আসসালামু আলাইকুম। সুন্দরবন বাংলাদেশের এক অতুলনীয় প্রাকৃতিক রত্ন, যা বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে পরিচিত। এর নৈসর্গিক সৌন্দর্য সত্যিই অপার। এখানে সবুজের ছায়ায় মোড়ানো বন, অসংখ্য খালবিল, নদী, বন্য প্রাণীর অভয়ারণ্য, সব মিলিয়ে যেন এক স্বর্গীয় পরিবেশ সৃষ্টি করে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো সুন্দরবন ভ্রমণ, সেই সাথে নৌকা রিজার্ভ করে নদী ভ্রমণ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশের সুন্দর এই সুন্দরবনটিতে কয়েকটি জায়গা দিয়েই যাওয়া যায়। তো আজকে আমরা যাব খুলনা জেলার সবচেয়ে শেষ একটি উপজেলা কয়রা উপজেলা। সেই কয়রা উপজেলা হয়ে আজকে আমরা সুন্দরবনের গহীনে প্রবেশ করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন বর্তমানে আমি আছি খুলনা শহরের একবারে শেষ প্রান্তে। এই যে দেখুন আমার এই পাশে কিন্তু এই যে সুন্দরবনের একবারে শেষ প্রান্ত, দেখুন সুন্দরবন। আমরা দেখি এখানে কোনো ট্রলার নেই, আর সামনের দিকে যাচ্ছি, দেখি সামনের দিকে কোনো ট্রলার পাই কিনা। ট্রলার বা নৌকা যদি পাই তাহলে আমরা এই যে এই জায়গাগুলো ঘুরে একবার সুন্দরবন ঘেসে তারপরে কিছুক্ষণ ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। তো চলুন সামনের দিকে যাওয়া যাক, দেখি সামনে গিয়ে ট্রলার বা নৌকা কিছু পাই কিনা। আজকে বড় বড় মতো এবার আমার সাথে আছে মোহাম্মদ রাশেদ ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই, এবং সাথে আছে বাগিনা।
হাই
মাম্মা মাম্মা হাই দাও, হাই বলো,
হাই বলো, এই যে বাবা, হাই বলো, হাই হাই হাই।
হাই বলো, হাই হাই বলছে। তো চলুন সামনের দিকে যাওয়া যাক, দেখি সামনে যাওয়ার পরে ট্রলার বা নৌকা ম্যানেজ করতে পারি কিনা। এখন যেহেতু বাটা, এই যে দেখুন এখানে একবারে একবারেই পানি নাই, হ্যাঁ শুকিয়ে গেছে।
বাটা নদী, হ্যাঁ নদী পানি শুকাই গেছে, একটু পরে জোয়ার লাগবে।
একটু পরে ওনারা স্থানীয় লোকদের কাছ থেকে জানতে পারছি যে বারোটা একটার পরে এখানে জোয়ার আসবে, তখন পানি বাড়বে। তো এই জন্য আর কি নৌকাগুলা আমরা পাচ্ছি না, নৌকাগুলো এখানে রাখা আছে দেখুন।
ছোট ছোট ডিঙি।
বাংলাদেশের সুন্দরবন। সুন্দরবন একটি প্রাকৃতিক বিস্ময়ের নাম। এটি পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন বা লবণাক্ত বনাঞ্চল। সুন্দরবনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যা যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে রয়েছে। সুন্দরবনের বাংলাদেশ অংশের আয়তন প্রায় ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলার অংশ নিয়েই বাংলাদেশের সুন্দরবন।
দেখুন এই সুন্দরবনের সুন্দরবন খাল থেকে ছোট ছোট চিংড়ি মাছ সংগ্রহ করা হয়েছে। এই যে দেখুন
কিভাবে ধরে
কি মাছের বাচ্চা এগুলো?
এগুলো চিত্রি মাছ, পায়রা মাছ যারে বলে।
চিত্রি মাছ। চিত্রি মাছ অনেক কাটা, তাই না?
হুম, কাটা
এই যে দেখুন ভিউয়ার্স, কত ছোট ছোট মাছ, কত সুন্দর।
হাড়ের ভিতরে দেন।
এটাও কি মাছ?
হুম।
আপনারা যদি ঘর থেকে বের হয়ে বাংলাদেশের প্রকৃতির সৌন্দর্য দেখেন তাহলে আপনি খুবই অবাক হবেন। আমাদের বাংলাদেশ প্রকৃতিতে ঘেরা এত সুন্দরভাবে সাজানো গোছানো একটি দেশ, যা দেখলে মনটা ভরে যায়। বিশেষ করে আমাদের বাংলাদেশের যে প্রকৃতি রয়েছে সেগুলো দেখলে আসলেই পরানটা জুড়িয়ে যায়। তো এই সৌন্দর্য আপনি যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে ঘর থেকে বের হতে হবে, আর বের হলে আল্লাহ তাআলার সৃষ্টি আপনি দেখতে পাবেন।
ভিউয়ার্স, অনেক খোঁজাখুঁজির পরে আমরা একটি নৌকা পেয়ে গেছি। ঠিক আছে, একটি নৌকার মধ্যে আমরা নয় জন বসবো। ওই যে দেখুন যে নৌকাটি এখন ভাটায়, এই কারণে এখান থেকে নৌকাটি ধাক্কা দিয়ে অনেক কষ্ট করে ওই যে নদীতে নামানো হচ্ছে। দেখুন, এটা দিয়ে আমরা এখন নয় জন যাব। সেক্ষেত্রে আমরা এই নৌকাটি রিজার্ভ করেছি, আমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসবে প্রায় চারশো টাকার মতো। আপনারা চারশো থেকে ছয়শো টাকার মধ্যে ছোট নৌকা আছে, বড় নৌকা আছে, এক এক রকমের নৌকা আছে, আপনারা যে যেটা নিতে পারেন। ঠিক আছে, চারশো টাকা থেকে শুরু, আটশো, নয়শো, এক হাজার টাকার মধ্যে আপনারা নৌকা পেয়ে যাবেন। তো দরদাম করে অবশ্যই নেবেন, দরদাম করে তারপর একটি নৌকা নিয়ে চলে যাবেন সুন্দরবন।
এই যে দেখুন ভিউয়ার্স, আমরা এখন এই নৌকাটি নিয়েছি চারশো টাকার মধ্যে, চারশো থেকে ছয়শো টাকার মধ্যে আপনারা এরকম একটি নৌকা পেয়ে যাবেন। আমরা আটজন বসবো, নয়জন বসবো। তো চলুন যাওয়া যাক। ভিউয়ার্স, আমরা অলরেডি নৌকা নিয়ে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছি। দেখুন মামা, এ মামা, এই যে দেখুন আমাদের পিছনে সুন্দরবন।
উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে। জীববৈচিত্র্যে সমৃদ্ধ সুন্দরবনকে জীব ও উদ্ভিদ জাদুঘর বললেও কম বলা হবে। সুন্দরবনের আঠারোশো চুয়াত্তর বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদী, নালা ও বিল। রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিচিত্র নানান ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির ও সাপ সহ অন্যান্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসেবে সুন্দরবন সুপরিচিত। এই সুন্দরবন শুধু গাছপালার রাজ্য নয়, এখানে রয়েছে শত শত নদী, খাল, পশু পাখি, বনজ সম্পদ এবং বাঘের গর্জনে প্রতিধ্বনিত সাহসী প্রকৃতি। সুন্দরবনের সৌন্দর্য যেমন শ্বাসরুদ্ধকরণ, তেমনি এর বিপদও বাস্তব।
ভিউয়ার্স দেখুন এখানে দৃশ্যটা কত সুন্দর। দেখুন আমরা কিন্তু এখন এই যে এদিক থেকে আসছি, এই যে এদিক থেকে আমরা ট্রলার দিয়ে আসছি। দেখুন হ্যাঁ, এখানে আসে দেখুন, এখানে এখানে কিন্তু ভিতরে ঘোরার মতো বেশ কিছু জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গা। আজকে এখন আমরা এখানে যাব। দেখুন আমাদের সাথে যারা আছে সবাই একে একে করে উপরে উঠে আসছে। দেখুন এখানে কিন্তু আপনারা যারা আসবেন খুব সাবধানে আসবেন। দেখুন ভাই, রিল্যাক্স রিল্যাক্সে। দেখুন এখানে কিন্তু অনেকে <clears throat> তাড়াহুড়া করতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়। তো আপনারা এখানে কিন্তু আস্তে আস্তে উঠবেন। এই যে দেখুন খুব লম্বা সিঁড়ি। অবশ্য যখন জোয়ার থাকে পানি তখন আরো উপরে থাকে, এখানে পানি যখন বেশি থাকে তখন এতটা রিস্ক হয় না। তো এখন দেখুন অনেকটা নিচে। তো আপনারা যারা এই সময় আসবেন, যখন ভাটা থাকবে তখন কিন্তু আপনারা খুব সাবধানে উপরে উঠে আসবেন।
ভিউয়ার্স, এখন কিন্তু আমি একবারে সুন্দরবনের একবারে গহীনে চলে এসেছি। দেখুন আজকে আমাদের সাথে আছে হায়দার। হ্যাঁ, তো চলুন ভিতরে যাওয়া যাক।
আপনারা যদি সুন্দরবনের কয়রা উপজেলা থেকে সুন্দরবনে আসতে চান, সেক্ষেত্রে আপনার কয়রা উপজেলা থেকে যেই ট্রলার রিজার্ভ করবেন, সেই ট্রলার সুন্দরবনের গহীনে এসে এরকম একটি জায়গাতে আপনাকে নামিয়ে দিবে। এখানে আপনারা আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো ঘোরাফেরা করে আবার চলে যাবেন কয়রা উপজেলার ঘাটে। তো এখানে নামিয়ে দেওয়ার পরে আপনারা এত সুন্দর একটি জায়গা দেখতে পাবেন। এই এলাকাটি খুবই শান্তশিষ্ট নির্জন একটি এলাকা। এখানে আপনারা কিছুটা সময় ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে পাহারাদারও রয়েছে, কোনো সমস্যা হবে না। তবুও একটা ভয় থেকেই যায়, সুন্দরবনের গহীনে যেহেতু এরকম একটা নির্জন এলাকায় আপনাকে নামিয়ে দিবে, তখন কিন্তু বাঘের ভয়টা মনের মধ্যে থেকেই যায়।
ভিউয়ার্স দেখুন এই জায়গাটা কত সুন্দর। আমাদের ওই যে ট্রলার, যে ট্রলারে আমরা যেই নৌকাতে উঠছিলাম সেই নৌকা আমাদের এখানে এনে নামিয়ে দিয়েছে। দেখুন এই জায়গাটা কত সুন্দর। দেখুন এখানে ছবি তোলার জন্য খুবই সুন্দর জায়গা রয়েছে এবং চাইলে আপনারা এখানে এই যে দেখুন হাত মুখ ধুইতে পারবেন। দেখুন পানিগুলো খুবই ঠান্ডা। এই দেখুন ভিউয়ার্স, পানিগুলো এত এত ঠান্ডা যে ধরলে আপনার খুবই ভালো লাগবে। এই যে দেখুন
বাংলাদেশের সুন্দরবন প্রাকৃতিক দুর্যোগ থেকে উপকূলীয় অঞ্চলকে রক্ষা করে, আবার লক্ষ লক্ষ মানুষের জীবিকার উৎস এটি। এই বনের সবচাইতে নামকরা একটি গাছ সুন্দরী গাছ। এই গাছের নাম থেকেই নামকরণ করা হয়েছে সুন্দরবন। সুন্দরবন বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের জন্য একটি প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। এটি ঘূর্ণিঝড়, ঝড় তুফান ও প্রাকৃতিক দুর্যোগের সময় ঢেউয়ের গতি কমিয়ে জনপদকে রক্ষা করে। সুন্দরবনের গাছপালা ও জমি উপকূলীয় ভূমিক্ষয় রোধ করে এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি থেকে সুরক্ষা প্রদান করে।
সুন্দরবনের আশেপাশে বসবাস করে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ, যাদের জীবন জীবিকা সরাসরি বনের উপর নির্ভরশীল। এখান থেকে অনেকে মধু সংগ্রহ করে, অনেকে কাঠ ও গোলপাতা সংগ্রহ করে, আবার অনেকে মাছ ও কাঁকড়া সংগ্রহ করে থাকে। আমরা সুন্দরবনে যেই জায়গা দিয়ে প্রবেশ করেছি সেই জায়গার নাম হচ্ছে কয়রা উপজেলা। কয়রা উপজেলা বাংলাদেশের খুলনা জেলার একটি উপকূলীয় উপজেলা, যা সরাসরি সুন্দরবনের সঙ্গে সংযুক্ত। এটি দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত এবং সুন্দরবনের পশ্চিম প্রান্ত ঘিরে রয়েছে। কয়রা উপজেলার দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম প্রান্ত জুড়ে বিস্তৃত সুন্দরবনের অংশ, যা এখানকার জীবন, সংস্কৃতি, অর্থনীতি ও পরিবেশের সঙ্গে গভীরভাবে জড়িত। বাংলাদেশের এই সুন্দরবনের একটা বিশাল অংশ কয়রা উপজেলায় রয়েছে। প্রাচীনকাল থেকেই এই অঞ্চলটি ছিল জনবিরল ও জলবেষ্টিত। সুন্দরবনের এই অংশে আগে রাজা ও জমিদারদের শিকার ক্ষেত্র ছিল। মোগল ও ব্রিটিশ আমলেও এই বন ব্যবহৃত হতো কাঠ, মধু ও মাছ সংগ্রহের জন্য। এখানে আবার কয়েকটি বিশাল বড় খালও রয়েছে, যার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলো ডালিখাল, হরিণখাল, মিঠাখাল। এগুলো হলো এখানকার বিখ্যাত কয়েকটি খাল। এই খালগুলোর মাধ্যমে স্থানীয় মানুষ বন থেকে কাঠ, মাছ ও মধু সংগ্রহ করে তাদের জীবিকা অর্জন করে থাকে।
ভিউয়ার্স, আমরা সুন্দরবনের গহীন থেকে কিন্তু এখন আবার রওনা দিয়েছি। তো যাওয়া আসার পথে আমরা কিছু দেখতে পাইনি, শুধু বানর ছাড়া। কিন্তু অনেকে অনেক কিছু দেখে, হরিণ, বাঘ, আমরা এরকম কিছু দেখতে পাই নাই। তো এখন আবার ব্যাক করছি, দেখি যাওয়ার সময় যদি দেখতে পাই তাহলে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
দুই হাজার নয় সালের সিডর ও আইলার পরে কয়রা উপজেলার মানুষ সুন্দরবনকে প্রকৃতির ঢাল হিসেবে দেখেছে। সুন্দরবন জলোচ্ছ্বাসের ক্ষয়ক্ষতি অনেকটাই রোধ করে দিয়েছে। এই অভিজ্ঞতা কয়রাবাসীর মনে সুন্দরবনের গুরুত্ব আরও গভীর করেছে। এই কয়রা উপজেলার মানুষ দীর্ঘকাল ধরে সুন্দরবনের উপর নির্ভরশীল। তারা মাছ ধরে, মধু সংগ্রহ করে এবং গোলপাতা কাটে, আর সেগুলো দিয়েই তাদের জীবিকা অর্জন করে থাকে। কিন্তু বাঘের ভয়ও তাদের জীবনের একটি অংশ। বাঘে ধরা পড়া বা বাঘে খাওয়া লোকজনের কাহিনী কয়রার গ্রামে গ্রামে ছড়িয়ে আছে। এই সুন্দরবনের কয়রা অংশ পরিবেশগত ঝুঁকিতে রয়েছে। কয়রার তেলবাহী জাহাজডুবি, বনজ আগুন, অবৈধ কাঠ কাটা এবং জলবায়ু পরিবর্তনের ফলে এখানকার জীববৈচিত্র্য হুমকির মুখে। স্থানীয় ও আন্তর্জাতিক সংস্থাগুলো সুন্দরবন রক্ষায় নানা উদ্যোগ নিয়েছে।
দেখুন মাথা দেখা যায়, মাথা।
তোমার এলাকা
এটা কিন্তু কোনো সিংহ কোনো বাঘ না, এটা কিন্তু মানুষ।
দিল্লি বাবা তোমার লাগে।
বাংলাদেশের এই সুন্দরবনে খুলনা, সাতক্ষীরা সহ বেশ কয়েকটা জায়গা দিয়ে আপনি এই সুন্দরবনে প্রবেশ করতে পারবেন। তো আপনারা যদি আমাদের মধ্যে এখান দিয়ে আসতে চান তাহলে আপনাকে প্রথমে চলে আসতে হবে খুলনার পাইকগাছা বাস স্ট্যান্ডে। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে ঢাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকার মতো। আর আপনি যদি খুলনা শহরে এসে তারপর পাইকগাছা আসেন সেক্ষেত্রে আপনার খুলনা পর্যন্ত আসতে ভাড়া পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, আর সেখান থেকে পাইকগাছা বাস স্ট্যান্ড পর্যন্ত ভাড়া পড়বে আশি থেকে একশো টাকা। পাইকগাছার বাস স্ট্যান্ড থেকে আপনারা অটো দিয়ে সরাসরি চলে আসতে পারবেন সুন্দরবনের এই কয়রা উপজেলাতে। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে অটোতে ছয়শো থেকে এক হাজার টাকার মতো রিজার্ভ। এখানে এসে আপনারা চার থেকে পাঁচ ঘন্টার জন্য একটি নৌকা বা ট্রলার নিয়ে ভিতরে প্রবেশ করতে পারেন। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে চারশো থেকে এক হাজার টাকার মতো।
তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।